পসারো সেইখানেতেই প্রেম জাগিবে আমার।
চয়নী কলা সঙ্গম ও দক্ষিণ হাওড়া মুক্তধারার যৌথ উদ্যোগে রবীন্দ্র স্মরণ অনুষ্ঠান তবু মনে রেখো। ২২শে শ্রাবণ কবিগুরুর প্রয়াণ দিবসে বেহালা ব্লাইন্ড স্কুলে অনুষ্ঠিত হল চয়নী কলা সঙ্গম ও দক্ষিণ হাওড়া মুক্তধারা নিবেদন তবু মনে রেখো। এই অনুষ্ঠানের মাধ্যমে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস অর্থাৎ ২২শে শ্রাবণ পালন করা হয়। এই অনুষ্ঠানে কবিগুরুর নাচ, গান, আবৃত্তি ছাড়াও চয়নী কলা সঙ্গমের পরিবেশনায় বিশ্বজিৎ গায়েনের পরিচালনায় চিত্রাঙ্গদা নৃত্য নাট্য পরিবেশন করা হয় এবং এই প্রথম ক্যালকাটা ব্লাইন্ড স্কুলের পরিবেশনায় চণ্ডালিকা পরিবেশন করেন লিসা ব্যানার্জি। এই দিনে ব্লাইন্ড স্কুলে দৃষ্টিহীন ছাত্রছাত্রীরা বিশিষ্ট অতিথিবৃন্দের সামনে নৃত্যনাট্য উপস্থাপনা করে কবি প্রণামের মাধ্যমে এক নজির সৃষ্টি করল। এই অনুষ্ঠানে দর্শকবৃন্দ ছিল চোখে পড়ার মতো। কবিগুরুর ৮৩তম প্রয়াণ দিবসের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ১২১ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি রূপক গাঙ্গুলি, মেয়র পারিষদ দেবাশিস কুমার ও জাতীয় পুরস্কার প্রাপ্ত গায়ক অনুপম রয়। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং অনুষ্ঠানের কলাকুশলীরা। সংস্থার পক্ষ থেকে সকল গুণীজনদের সম্মান জানানো হয় এবং কবির প্রতিকৃত মেমেন্টো ও উত্তরীয় দিয়ে বরণ করা হয়। মেয়র পারিষদ দেবাশিস কুমার জানান, কবিগুরুর এটা ৮৩তম প্রয়াণ দিবস। এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে ওনার খুব ভালো লাগছে। এর পাশাপাশি তিনি আরও জানান, রবীন্দ্রনাথ বাঙালির জীবন ও মৃত্যু সব কিছুতেই জড়িয়ে আছে। রবীন্দ্রনাথকে বাদ দিয়ে বাঙালি চলতে পারে না। এরকম অনুষ্ঠান আয়োজন করার জন্য তিনি সবাইকে ধন্যবাদ জানান। সঙ্গীত শিল্পী অনুপম রয় জানান, তিনিও কবিগুরুর প্রয়াণ দিবসে আসতে পেরে খুবই আনন্দিত। তিনিও দর্শকবৃন্দ থেকে সংস্থার সকলকে এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য ধন্যবাদ জানান। বেহালা থেকে জয় গুহর সাথে তনুশ্রী দাসের রিপোর্ট, Banglar Somoy.
কে বলবে?
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
নমস্কার। আজকে চয়নী কলা সঙ্গম ও দক্ষিণ হাওড়া মুক্তধারা তারা আজকে এই 22শে শ্রাবণ এখানে পালন করছেন এবং CalcuttaBlindSchool এই জায়গাটা তাদের ব্যবহার করতে দিয়েছেন, তারাও যৌথভাবে এই অনুষ্ঠানে অংশ নিয়েছেন। আমি ক্যালকাটা ব্লাইন্ড স্কুলের প্রিন্সিপালকে আমার অনেক ধন্যবাদ জানাই। রূপক আছে, সম্মানীয় অতিথিরা আছেন এবং আপনারা যারা সামনে বসে আছেন, আমার প্রিয় ছাত্রছাত্রীরা, অভিভাবকরা এবং যারা এখানে আছেন। 22শে শ্রাবণ আজ থেকে 83 বছর আগে এই দিনটা আমাদের শ্রদ্ধা, আমাদের হৃদয়ে যা স্থান, সেই রবীন্দ্রনাথের তিরোধান দিবস হিসাবে আজ থেকে 83 বছর আগে রবীন্দ্রনাথ আমাদের ছেড়ে চলে গেছেন। আজকের দিনটা আমরা মনে করি যে রবীন্দ্রনাথ যদিও মৃত্যুদিন তো শোকেরই হওয়ার কথা, কিন্তু রবীন্দ্রনাথ নিজে মৃত্যুকে মৃত্যু হিসেবে দেখেননি। তাই রবীন্দ্রনাথ বলছেন, কে বলে গো সেই প্রভাতে নেই আমি। রবীন্দ্রনাথ বিশ্বাস করতেন যে মৃত্যু অমৃত লোকের দিকে যাত্রা, মানুষ শেষ হয় না। মৃত্যু তার আমরা যেভাবে ভাবি সেটা বিষাদ, বিষাদ নয়। এবং রবীন্দ্রনাথ বিভিন্ন জায়গায় তার মৃত্যু সম্বন্ধে তার যে ধারণা রবীন্দ্রনাথ বিভিন্ন জায়গায় বলেছেন। তবু মানুষের, রবীন্দ্রনাথেরও মানুষ ছিলেন, তার বোধহয় কোথাও কোথাও মনে হতো এই আমি এত কবিতা লিখলাম, এত গান লিখলাম, এত আমার কাব্য, ছোট গল্প, চিঠি, এত কিছু আমার সাহিত্য, আমি চলে যাওয়ার পরে এগুলোর কি হবে, আমায় কি মানুষ মনে রাখবে? যে রবীন্দ্রনাথ বলছেন যে মৃত্যু নেই, রবীন্দ্রনাথ বলছেন যে কে বলে গো সেই প্রভাতে নেই, আবার রবীন্দ্রনাথই বলছেন তবু মনে রেখো। রবীন্দ্রনাথের বোধহয় কোথাও একটা ধারণা ছিল যে তার মৃত্যুর পরে তাকে মানুষ মনে নাও রাখতে পারে, কিন্তু আমি বিশ্বাস করি আত্মার কোনো মৃত্যু হয় না, দেহটা চলে যায়। নিশ্চয়ই রবীন্দ্রনাথের আত্মা দেখছেন, তাকে বাংলা এবং বাঙালি শুধু মনে রাখেনি, রবীন্দ্রনাথ আমাদের হৃদয়ের মধ্যে আছেন। আজ সকালে আমি নিমতলা শ্মশানে গিয়ে কবির যেখানে শেষকৃত্য হয়েছিল সেই সমাধিতে আমরা সম্মান জানিয়ে এসেছি, পুষ্পার্ঘ দিয়ে এসেছি। শুধু আমরা নয়, সারা বাংলার মানুষ, বিভিন্ন জায়গায়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যেখানে যেখানে বাঙালিরা আসেন, আজকের দিনটা রবীন্দ্রনাথকে সকলে স্মরণ করেন। তাই রবীন্দ্রনাথ নিশ্চয়ই দেখছেন, তিনি বলেছিলেন তবু মনে রেখো, নিশ্চয়ই রবীন্দ্রনাথ দেখছেন, আমরা তাকে মনে রেখেছি এবং সম্মানের সঙ্গে মনে রেখেছি। সকলে ভালো থাকবেন।
সুরে গানে কথায় যেভাবে ইচ্ছে।
অনেক ধন্যবাদ সবাইকে। আমার বড় হয়ে ওঠা এই এলাকাতেই এবং CalcuttaBlindSchool কতদিন ধরে দেখছি সেই প্রাঙ্গণে যে বৃক্ষরোপণ করতে পারবো এই বিশেষ দিনে, এই 22শে শ্রাবণের দিনে, সেটা আমার ভাগ্য। ধন্যবাদ দেবো আমার ফ্যান ক্লাবকে, ছোট ছোট ছেলেমেয়েরা যারা এই আয়োজন করেছেন, এবং ক্যালকাটা ব্লাইন্ড স্কুলের প্রত্যেককে যারা আমায় সাহায্য করেছেন এইখানে বৃক্ষরোপণ করতে। এই বিশেষ দিনটা খুবই কাকতালীয় যে 22শে শ্রাবণের দিনই হয়ে গেছে এবং আপনাদের এই চমৎকার অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে ভীষণ ভালো লাগছে। আমার বিশেষ কিছু বলার নেই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, প্রকৃতি সুস্থ থাকুক। যে কটা দিন তুমি ছিলে পাশে, কেটেছিল নৌকার পালে চোখ রেখে আমার চোখে ঠোঁটে গালে তুমি লেগে আছো, আমার চোখে ঠোঁটে গালে তুমি লেগে আছো। ধন্যবাদ, খুব ভালো থাকবেন।
একটা অনুষ্ঠানে এসেছেন বেহালার বুকে, আজকে কবিগুরুর প্রয়াণ দিবস, কি বলবেন?
হ্যাঁ, ধন্যবাদ দেবো ক্যালকাটা ব্লাইন্ড স্কুলকে এবং আমার ফ্যান ক্লাবকে যারা এই বৃক্ষরোপণ অনুষ্ঠানটি আয়োজন করেছিলেন। কাকতালীয়ভাবে আজকে 22শে শ্রাবণ এবং ক্যালকাটা ব্লাইন্ড স্কুলে চমৎকার একটি অনুষ্ঠানের পার্ট হতে পেরে খুব ভালো লাগছে। আশা করি যে গাছগুলো আমরা আজকে পুঁততে পারলাম সেগুলো বড় হবে এবং আমরা মাঝে মাঝে সেগুলো দেখতে আসবো। ধন্যবাদ ক্যালকাটা ব্লাইন্ড স্কুল এবং AROSC।